নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকের আলোচনা করব মঙ্গল জন্মকুষ্ঠীতে মঙ্গল কমজোর থাকলে কি হতে পারে। প্রতিটা মানুষের জন্মকুষ্ঠীতে মঙ্গল যদি কমজোর থাকে, মঙ্গল যদি পীড়িত থাকে, মঙ্গল যদি দুর্বল থাকে, সেই সব মানুষদের কনফিডেন্সের অভাব হয়, সেই সব মানুষ মানুষের সাহসিকতা সাহস কম হয়, সেই সব মানুষ একটু ভয়ভীতির মধ্যে তাদের দিন কাটে। তো কেমন হতে পারে মঙ্গল কমজোর হলে সে বিষয়ে আপনাদের আজকের ভিডিওতে আমি জানাবো। জন্মগোষ্ঠীতে মঙ্গল কমজোর হলে ব্যক্তির কমজোর স্বভাবের হয়। প্রথমে জানতে হবে মঙ্গল কোথায় থাকলে কমজোরটা হয়, এটা আমি আগে বলে নিই। মঙ্গল কর্কট রাশি মঙ্গলের দুর্বল ঘর। কর্কট রাশিতে মঙ্গল থাকলে মঙ্গল কমজোর হয়, মঙ্গলের কোনো ক্ষমতা থাকে না, মঙ্গল দুর্বল হয়। কর্কট রাশিতে দুর্বল। এছাড়া জলজ রাশিতে মঙ্গল দুর্বল। জলজ রাশি কোনগুলো? কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি। যদি জলজ রাশিতে মঙ্গল থাকে, মঙ্গল যদি থাকে সেটা মঙ্গলের, সেখানে মঙ্গল ভালো ফল দিতে পারে না। মঙ্গল যদি রাহু, শনি এবং কেতু যুক্ত হয় বা রাহু, শনি, কেতু কেতুর দৃষ্টি পড়ে মঙ্গলের ওপর, অথবা সূর্যের কারণে যদি জন্মকুষ্ঠিতে মঙ্গল অস্ত হয়ে বসে, তাহলে মঙ্গল কমজোর হয়ে থাকে। তো বন্ধুরা, মঙ্গল কমজোর হলে দেখুন কি হয়। মঙ্গল কমজোর হলে স্বভাব হয়, তাদের কমজোর স্বভাব হয়, আত্মবিশ্বাস, সাহস কম থাকে, কনফিডেন্স লেভেল কম হয়ে থাকে। মঙ্গল কমজোর হলে শরীরের ইমিউনিটি, রোগ প্রতিরোধ ক্ষমতাও কম থাকে, যার ফলে ব্যক্তি খুব তাড়াতাড়ি রোগে ভুগতে থাকে, রোগ ভোগ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায়। আমাদের সাহস আর কনফিডেন্স মঙ্গল নিয়ন্ত্রণ করে। কমজোর হলে সেই ব্যক্তি, মঙ্গল যদি কমজোর হয়ে পড়ে তো সেই ব্যক্তি খুবই কমজোর হয়ে পড়ে, তার শরীরের তা ক্ষমতা বিশেষ থাকে না, খুব কমজোর হয়। জমি জমা ক্ষেত্রে সমস্যা সমস্যার সামনে সেই ব্যক্তিকে পড়তে হয়। মঙ্গল খারাপ হলে মঙ্গল রক্ত সম্বন্ধীয় রক্ত রক্তের ব্যাপারে বিভিন্ন সমস্যা হয়, জীবন জীবনে ধার দেনা, কোর্ট ঘর লেগে থাকে। মঙ্গল খারাপ হলে বা কমজোর হলে অনেক সমস্যার সামনে পড়তে হয়, ডিসিশান নেবার ক্ষমতা সেই ব্যক্তির থাকে না। মঙ্গল কমজোর হলে বিশেষ করে চোখের সমস্যা হবেই।
চোখের প্রবলেম হবেই এবং সেই সমস্যাটা এমন জায়গায় পৌঁছাবে যে চোখের দৃষ্টিশক্তিও হারাতে পারে, এরকম একটা পর্যায়ে চলে যায়। ভয় খাবার কোনো ব্যাপার নেই। মঙ্গলকে মঙ্গল কমজোর হলে মঙ্গলকে তুলতে গেলে অনেক নিয়ম আছে, অনেক নিয়মের মধ্যে অনেক রেমেডি করে, অনেক উপায় করে মঙ্গলকে তোলা যায়। বিভিন্ন উপায় আছে এবং সেগুলো খুবই কার্যকরী। সেগুলো ভিডিও করতে করতে আমি চলতে চলতে আমি বলতে থাকবো। চোখের সমস্যাটা তো আসেই, সেখানে দৃষ্টিশক্তি পর্যন্ত অনেকটা খারাপের দিকে চলে যায়, বিপি হাই হয়ে যায়। বাচ্চা হয়ে যদি ডেথ হয়, সন্তান হয়ে যদি সেই সন্তানের ডেথ হয়ে যায়, তো সেটা খারাপ মঙ্গলের জন্যেই হয়। বড় ভাই বড় দিদির সাথে ঝগড়া, অশান্তি, সম্পর্ক নষ্ট হয় মঙ্গলের কারণে, খারাপ মঙ্গলের কারণে। ঘরের সম্পত্তি নিয়ে বিবাদ চলে খারাপ মঙ্গলের জন্যে। সম্পত্তির উপর যদি কেউ কবজা করে নেয় তো এটা মঙ্গলের জন্যেই হয়। কোনো ব্লাড রিলেটেড অসুখ তো হবেই মঙ্গল খারাপ হলে। রাতে শোবার সময় কি করবেন, এক গ্লাস জল মাথার কাছে রেখে তাতে একটু গুড় দিয়ে রাখবেন, সকালে উঠে সেই গুড় জলটা খেয়ে নেবেন। এছাড়াও কি করবেন, মঙ্গলকে তুলতে গেলে সকালবেলায় যেখানেই বেরোন না কেন, বেরোবার সময় মুখে একটু গুড় দিয়ে বেরোবেন আর লাল চন্দনের কপালে ফোঁটা দিয়ে বেরোবেন। খুব ভালো কাজ কাজ হয় এটা, খুব কার্যকরী এটা। প্রতিদিন বাইরে বেরোবার সময় মুখে অবশ্যই গুড় একটু দিয়ে বেরোবেন, তা না হলে সকালবেলা ঘুম থেকে উঠে গুড় জলটা খেয়ে নেবেন। মঙ্গল খারাপ হলে কি হয়, নিজের বোধশক্তি হারিয়ে ফেলে। আমি আমার যেখানে যেটা বলা উচিত আমি সেখানে সেটা বলতে পারি না, অথচ মনে হলো আমি কেন বললুম না, এটা তো এখানে বললে হতো। এই ব্যাপারগুলো কিন্তু মঙ্গল কমজোর হলে এগুলো ঘটতে থাকে। আপনি কি করবেন, মঙ্গলবার বোঁদের লাড্ডু সঙ্গে একটু ছোলা হনুমানজিকে পুজো দেবেন। ষোলোটা মঙ্গলবার পুজো দেবেন, যদি যদি পারেন তো প্রতিটা মঙ্গলবার দিতে পারলে খুব ভালো হয়, কিন্তু ষোলোটা মঙ্গলবার অবশ্যই আপনাকে করতে হবে। বছরে একবার ব্লাড ডোনেট করবেন, খুব ভালো জিনিস, খুব ভালো কাজ দেয় যাদের মঙ্গল খারাপ থাকে। লাল কাপড়ে লাল সিঁদুর দেবেন, লাল কাপড়ের একটা লাল কাপড় রুমালের সাইজের এক টুকরো লাল কাপড় নেবেন, তাতে লাল সিঁদুর, বোঁদের লাড্ডু, কিছুটা ছোলা নিয়ে হনুমান মন্দিরে দান করে দেবেন। মঙ্গল খারাপ হলে জীবনে কোনো উৎসাহ থাকে না। মঙ্গলের সঙ্গে যদি রাহু বসে থাকে বা পাপী গ্রহ গ্রহের দৃষ্টি পড়ে বা মঙ্গল নিচস্থ হয়, জীবনে কষ্ট পেতে হয়, এনার্জি লস হয়।
মঙ্গল দুর্বল হলে সমালোচিত হতে হয়, ব্লাডে নানা রকম রোগ হয়, থ্যালাসেমিয়া হয়, ব্লাড প্রেশার হয়, সুগার, ব্লাড সুগার হয়ে থাকে মঙ্গল খারাপ হলে। খিটখিটে মেজাজ হয়, মাথা গরম, রাগ জেদ বেড়ে যায়, এনার্জি কম থাকে, মুখে হাসি থাকে না, বাড়ির লোকের সঙ্গে কথা বলতে ভালো লাগে না, বাড়ির বাড়ির মধ্যে থাকলে সবসময় যেন মেজাজ গরম, মাথা গরম এরকম চলতে থাকে মঙ্গল যদি খারাপ হয়। মঙ্গল খারাপ হলে ধার দেনার, মঙ্গল তো ধার দেনার কারক। মঙ্গল দুর্বল হলে, পাপ গ্রহের সাথে সম্পর্কযুক্ত হলে মানুষ ঋণগ্রস্ত হয়ে পড়ে। রাহু মঙ্গল একসঙ্গে যদি সিক্স হাউস বা এইট হাউসে থাকে, বাচ্চাদের ক্ষেত্রে আপনারা নিশ্চয়ই তর্কা শুনেছেন। বাচ্চাদের কি হয়, যখন জ্বর আসে, হাই ফিভার হয়ে যায়, তখন কি হয়, জ্বরটা মাথায় উঠে যায়, তখন কি হয়, আগেকার দিনে নিয়ম, আজও সে নিয়ম আছে, মাথাটা ধুয়ে দিতে হয়, তা না হলে বিপদ হয়ে যেতে পারে। তো সেই হাই ফিভারের কারণে তর্কা এসে যায়। এটা কি হয়, রাহু মঙ্গল একসঙ্গে সিক্স হাউস বা এইট হাউসে থাকলে এই জিনিসটা ঘটে। বড়দের ক্ষেত্রে কি হয়, হার্ট অ্যাটাক হয়, হার্টের সমস্যা বাড়ে যদি রাহু মঙ্গল সিক্স বা এইট হাউসে থাকে। ব্লাড প্রেশার হয় বা সুগার সুগার হয়ে যায়। রাহু মঙ্গল একসঙ্গে থাকলে এই সমস্যাটা হবেই হবে। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে তর্কা রোগ দেখা দেয়। মঙ্গল খারাপ হলে হাত কাটবে, পা কাটবে। দেখা যায় খেল খেলছে, খেলতে গিয়ে হাত ভেঙে আসছে, পা ভেঙে আসছে, এটা মঙ্গলের জন্যে ঘটছে। মঙ্গল সার্বিক ক্ষমতার কারক, মেন্টাল হোক বা দৈহিক হোক। মঙ্গল খারাপ থাকলে যে কোনো কাজে সেই ক্ষমতা সে প্রয়োগ করতে পারে না। মঙ্গল খারাপ থাকলে বন্ধু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, পুত্র, কন্যা, স্ত্রী বা হাজব্যান্ড থেকে অশান্তি চলতে থাকে। মঙ্গল ডাউন থাকলে দুর্ঘটনা, মামলা মকদ্দমায় পড়তে হয়, অশ্ব আমাশায় আক্রান্ত হয় সেই ব্যক্তি। মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ, আগুন থেকে সাবধানে থাকতে হবে। এইট হাউসে থাকলে, মঙ্গল যদি এইট হাউসে থাকে তাহলে আগুন থেকে সাবধান সাবধান থাকতে হবে। আর যদি মঙ্গলের সঙ্গে রাহু যুক্ত থাকে বা রাহুর দৃষ্টি থাকে, লাঠির আঘাত থেকে সাবধানে থাকতে হবে। মঙ্গল গ্রহ খারাপ থাকলে আপনাকে হেরে গেলে চলবে না, বিভিন্ন উপায়ে মঙ্গলকে তুলতে অবশ্য তুলতেই হবে, কারণ জীবনে বাঁচতে গেলে, মাথা তুলে থাক দাঁড়াতে গেলে মঙ্গলকে শক্তিশালী করা দরকার। মঙ্গল দুর্বল থাকলে গাড়ি, বাড়ি, প্রপার্টি হয় না। মঙ্গল দুর্বল হলে সমালোচনায় পড়তে হয়, বদনাম পেতে হয়, মাথা তুলে দাঁড়ানো যায় না, লড়াই করার ক্ষমতা হারিয়ে যায়। মঙ্গল মঙ্গলের বড় শত্রু হচ্ছে রাহু। রাহুযুক্ত বা রাহু দ্বারা দৃষ্টি, রাহুর দৃষ্টি পড়লে আপনার রাগ জেদের কারণে অনেক সময় নিজের ক্ষতি আপনি নিজেই করে ফেলেন।
মঙ্গল ডাউন হলে বিবাহ দেরি হয়, বিবাহ দেরি হয় মঙ্গলের মঙ্গল খারাপের কারণে, বা বিবাহ হলো, বিবাহ হওয়ার পর বৈবাহিক জীবনে অশান্তি, শ্বশুরবাড়িতে অনেক নতুন বউয়ের সঙ্গে যে টর্চারটা হয়, অনেক বাড়িতে হয় নতুন বউয়ের সঙ্গে যে টর্চারটা, সেটা কিন্তু মঙ্গলের জন্যে হয়। মঙ্গলকে এখানে বুঝতে পারছেন, মঙ্গলকে তুলতে গেলে, মঙ্গলকে স্ট্রং করতে গেলে কতটা স্ট্রং করা দরকার। আপনারা কি করবেন, মঙ্গল, এগুলো তো মঙ্গল খারাপের জন্যেই হয়ে থাকে, তো আপনারা কি করবেন, মঙ্গল যন্ত্র ব্যবহার করবেন বা মঙ্গলের জপ করবেন। মঙ্গলের জপ করবেন একশো আটবার। কী জপ করবেন? ওং হোং শ্রী মঙ্গলায়। আমি স্ক্রিনে দেওয়া আছে, আমি দিয়েছি, আপনারা সেটা দেখে নেবেন। ওং হোং শ্রী মঙ্গলায়, এই জপটা একশো আটবার করবেন। আর মঙ্গলের যন্ত্র অবশ্যই আপনারা মঙ্গলের যন্ত্র একটা তামার পাত করে তাতে মঙ্গলের যন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দেবো এর পরের ভিডিওতে, এই ভিডিওতে দেবো না, এর পরের ভিডিওতে আমি অনেকগুলো উপায় দেবো, মঙ্গলের উপায়, যে মঙ্গল খারাপ মঙ্গলকে কিভাবে ভালো করা যায়, বিভিন্ন উপায় দেবো, অনেকগুলো উপায়। সেই উপায়গুলো দিতে গেলে সেইটা ভিডিওটা করতে গেলে পাঁচ সাত মিনিটের ভিডিও হয়ে যাবে, এতে আমি দিচ্ছি না। অনেক উপায় আছে, আমি সমস্ত উপায়গুলো যতগুলো পারবো আমি দেবো, আপনারা সেই উপায়গুলো দেখে নেবেন। কোনো খরচার ব্যাপার নেই, যতটা পারবেন চেষ্টা করবেন আপনারা উপায়গুলো করুন, নিশ্চয়ই ভালো থাকবেন, মঙ্গল অবশ্যই ভালো হবে। আর যেগুলো আমি ভিডিও চলাকালীন বলতে বললাম সেগুলো অবশ্যই করুন, কোনো খরচার ব্যাপার নয়, সামর্থ্যের মধ্যে এগুলো করলে মঙ্গলকে অবশ্যই তোলা যায়, মঙ্গলকে স্ট্রং করা যায়। এছাড়া আপনি কি করবেন, সবসময় পকেটে একটা লাল রুমাল রাখবেন, চেষ্টা করবেন লাল লাল কিছু জিনিস আপনি ব্যবহার করুন, লাল গেঞ্জি, লাল বিছানার চাদরটাও লাল লাল লালের আভা থাকবে আর কি, সেই রকম করুন। অথবা ব্রাহ্মণকে লাল জিনিস দান করুন, লাল কাপড়, লাল মিষ্টি, লাল ফুল দান করুন পুরোহি ব্রাহ্মণকে অথবা গরিবকে দান করুন। এইভাবে চলুন, মঙ্গল অবশ্যই আপনাদের ভালো হবে, মঙ্গল স্ট্রং হবে এবং মঙ্গলের ভালোটা আপনারা অবশ্যই পাবেন। ভিডিওটা দেখুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এর পরের ভিডিওতে আমি মঙ্গল ভালো রাখতে গেলে কি করতে হবে এর পরের ভিডিওতে আমি দেবো, অবশ্যই ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।